অসহ্য কোমরের যন্ত্রণা, সারা দিন যন্ত্রণা করে, কিছুতেই আপনি সহ্য করতে পারছেন না। শীত পড়েছে, ব্যথা তো আরও বাড়ছে, সহজে কমান এই কোমরের যন্ত্রণা। সোজা হয়ে দাঁড়ান, দুই হাত কোমরে দিয়ে কোমরকে ঘোরাতে থাকেন, ডানে বাঁয়ে ঘোরাতে থাকেন। সোজাভাবে 10 বার, উল্টোভাবে 10 বার। এইভাবে আপনি প্রতিদিন অভ্যাস করুন, দেখুন কত সহজে আপনার কোমরের ব্যথা কমে যায়। পুরাতন আঘাত লাগা কোমর ব্যথা, চোট লাগা কোমর ব্যথা, কোনো কিছুই আর থাকবে না, সমস্ত ব্যথা আপনার কমে যাবে। ধীরে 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 এইভাবে আপনি প্রতিদিন সকাল বিকাল অভ্যাস করুন। আর সেই সঙ্গে 1 চামচ করে তিল খাবেন, খুব দ্রুত কোমরের যন্ত্রণা কমায় 1 চামচ তিল। আর আপনি কুমড়োর দানা খাবেন, মিষ্টি কুমড়োর দানা, যে মিষ্টি কুমড়োর দানা আমরা ফেলে দিই সেই দানা খুব দ্রুত ব্যথা বেদনা কমায়। এই দানা ফেলে না দিয়ে আজ থেকে আপনারা এই দানা চিবিয়ে খাবেন। হালকা ভেজে রেখে দেবেন, গুঁড়ো করে রান্নায় খাবেন বা তেলে ভেজে খাবেন, ভীষণ ভীষণ উপকারী। এইভাবে প্রতিদিন অভ্যাস করুন। এর সঙ্গে হাঁটুর যন্ত্রণাও কমবে, শুধু যে কোমর যন্ত্রণা কমবে তা না, হাঁটুর যন্ত্রণা কমবে, সারা শরীরে রক্ত চলাচল ভালো হবে, নার্ভের সমস্যা কমবে, পেটের গ্যাস কমবে, হজম ক্ষমতা বাড়বে, বিবিধ উপকার হবে। এবার সুগার কমান, সারা জীবনের মতো সুগারকে কমিয়ে ফেলুন। কোমরে দুই হাত দিয়ে দাঁড়ান, গোড়ালি উঁচু নিচু উঁচু নিচু 100 বার করুন। প্রতিদিন 100 বার করে করলে আপনার 10 পয়েন্ট করে সুগার কমবে। ভীষণ উপকারী এই ব্যায়ামটি। নেক্সট আপনি চেয়ারে বসা ব্যায়াম করুন। সোজা হয়ে দাঁড়ান, দুই হাত সামনে, আস্তে করে মনে হবে যেন আপনি চেয়ারে বসছেন, ঠিক সেইভাবে চেয়ারে বসার মতো করে আপনি বসুন। এইভাবে আপনি 10 বার অভ্যাস করুন। আঘাত লাগা কোমর ব্যথা, চোট লাগা কোমর ব্যথা কমে যাবে, সাইটিকা নার্ভের ব্যথাও কমে যাবে। এবার সারা শরীরে নার্ভের ব্যথা কমান। সোজা হয়ে দাঁড়ান, দুই হাত সামনে, নিঃশ্বাস টানতে টানতে হাতকে ওপরে তুলুন, ছাড়তে ছাড়তে হাতকে নামান। সোজা এইভাবে প্রতিদিন অভ্যাস করুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারা শরীরের ব্যথা বেদনা কমবে, সারা শরীরের কাঁপা কমবে, নার্ভের সমস্যা কমবে, আপনার আর কোনো রকম কোনো সমস্যা থাকবে না। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিদিন একই সময়ে ব্যায়াম করবেন, একই সময়ে খাবার খাবেন। আপনার খাবার খুব সুন্দর করে ধীরে ধীরে চিবিয়ে খাবেন, তাড়াহুড়ো করে খাবেন না। সুষম আহার গ্রহণ করবেন। জাঙ্ক ফুড, ফাস্ট ফুড কম খাবেন। লাস্ট আপনি করুন, সোজা নিঃশ্বাসে টানতে টানতে হাতকে তুলুন, ছাড়তে ছাড়তে হাতকে নামান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অনলাইন ক্লাসে আসুন শনি, রবি, মঙ্গল, বুধ সকাল 10টা 30 মিনিটে। 3 লিটার করে জল খাবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।